তাদের কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট থাকে না, সকল দুঃখে অবসান হয়। যারা সত্যকে জানতে চায়, যারা পরম সত্যকে জানতে চায়, তারা আমার শরণাপন্ন হলেই তাদের কোটি কোটি জন্মের পাপ তাৎক্ষণিকভাবে ধ্বংস হয়ে যায়। তাৎক্ষণিকভাবে কোন পাপ তাদের শরীরে থাকে না। তুমি মহাব্যাধিতে ভুগতেছো, অনেক কষ্টের মধ্যে জীবন যাপন করতেছো, তুমি দুঃখ কষ্টে আছো, তাৎক্ষণিকভাবে তোমার দুঃখ কষ্ট দূরে চলে যাবে শুধু আমার বাণী, আমার কথা বিশ্বাস করলে। শ্রী ভগবান কৃষ্ণ যিনি তারপরে গীতা বলে গেছিলেন, তিনি আমার থেকে আলাদা নন নন সেটা আমার কথা আমি বলছি। যে গীতা বিশ্বাস করে না সে আমাকে বিশ্বাস করে না, যে আমাকে বিশ্বাস করে না, আমাকে ভক্তি করে না, শ্রীকৃষ্ণের পূজা করতে পারে না সে। তুমি সরস্বতী এখানে আছো? সরস্বতী এখানে আছো? হ্যাঁ, সরস্বতী এখানে আছো? তোমার ফোন মিউট, আনমিউট, ফোন ইয়ে করা থাকে। কি বললাম? ফোনটা, ফোন তোমার আনমিউট করে কথা বলো।
হ্যাঁ আছি, আছি।
এই তোমার চার নম্বর অধ্যায়, তুমি চার নম্বর, আমার কথা চার নম্বর শ্লোকের চার অধ্যায়ের শেষের শ্লোক পড়ো, যে জ্ঞান, জ্ঞান অর্জন করো, জ্ঞানী ব্যক্তির কাছে গিয়ে জ্ঞান অর্জন করো। এই জ্ঞান জন্মিলে তোমার এবং আমার মধ্যে সকল ভূতকে অভিন্ন দেখিতে পারবে। চতুর্থ অধ্যায় শেষ শ্লোকটা বের করো, যাও বের করো। চতুর্থ অধ্যায়ের শেষের শ্লোক
হ্যাঁ
বাইর করছো? চতুর্থ অধ্যায়ের শেষের সাত আটটা দশটা শ্লোক। দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, মোক্ষদায় জ্ঞানের বিকাশে সকল কর্মের পরিসমাপ্তি। এই শ্লোকটা আছে প্রায় চতুর্থ অধ্যায়ের শেষের শ্লোক যেটা আছে। কি কথা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দ্রব্যযজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, মোক্ষদায় জ্ঞানের বিকাশে সকল কর্মের পরিসমাপ্তি। আছে না সেই কথাটা? এই আমি কিন্তু লাইভে গেছি, আমি কিন্তু লাইভে গেছি, তোমরা ইউটিউবে গিয়ে লাইভে যাও, কোনো কথা বলো, আবার আমি ইউটিউবে লাইভে গিয়ে জয়েন করো। বাংলা গীতা পাঠ এখন চলতেছে লাইভ কারেন্ট। হ্যাঁ, তোমরা যখন সময় পাও আগে চতুর্থ বাইর করো এবং লাইভেও যাবা যখন সুযোগ পাও। হ্যাঁ, চতুর্থ বাইর করে একদম পড়া শুরু করো। চতুর্থ অধ্যায় শেষের দিকে তুমি বাইর করো সেই কথাটা। হ্যাঁ, যে তোমরা যারা এখানে আসো, তোমরা যারা গীতা শিখতে আসো, আমার কথা যে গীতা শেখার জন্য এই যে আমার যে আলোচনাগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের সময় একটা কথা ছিল যে আমাদের যে গীতা শাস্ত্র ভগবান যে বলে যাচ্ছে, মনে রাখবা গীতার মধ্যে অনেক কথা আছে। আমি একদিক দিয়ে বলি যে গীতার মধ্যে কিছুই নেই, একসময় বলি, আর গীতার মধ্যে অনেক কিছু সে বলে গেছে, কিন্তু সে বলে গেছে, সে শুধু রেফারেন্স দিয়ে গেছে সেই জিনিসগুলার। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, যদি গীতার মধ্যে বলছে, হে অর্জুন তুমি লন্ডনে গিয়ে বেরিয়ে আসবে, লন্ডন, প্যারিস, নিউ ইয়র্ক, বিভিন্ন দেশের বিভিন্ন শহরের নাম বললো, মনে করো নিউ দিল্লি, হ্যাঁ, তারপর তুমি বুঝাই একটা শব্দ লন্ডন কি নিউ ইয়র্ক কি, কোনোদিন যাওনি সেখানে, শোনো নাই, তার সম্বন্ধে কিছু জানো না।
হ্যাঁ হ্যাঁ।
লন্ডনে গেলেই তো জানবা লন্ডনে কি আছে, নিউ ইয়র্কে গেলেই তো জানবা নিউ ইয়র্কে কি আছে, প্যারিসে গেলেই তো জানতে পারবা প্যারিসের মধ্যে কি ছিল, কি কথা ঠিকই ঠিক না, অনেক কিছু জানতে পারবা। সব গীতার মধ্যে ভগবান অনেক কিছু বলছে, অনেক কিছুই বলে নাই, দুইটাই। এই জন্যই বলি যে গীতা সেই জানতে পারবে গীতা শাস্ত্র যে কিনা সাধনা করতে শিখে। যে সাধনা করতে শিখবে না তার জন্য গীতা শাস্ত্র নয়। আসলে গীতা হলো সাধনার বস্তু। হ্যাঁ, গীতাকে সাধনা করে জানতে হবে, গীতা শাস্ত্রকে আয়ত্ত করতে হবে। যে ঋষি বচে বলছে যে ব্যক্তি পুনরায় পুনঃ পুনঃ গীতার জ্ঞান অভ্যাস না করিয়া মোক্ষ লাভের চেষ্টা করে, হ্যাঁ
হুম।
হ্যাঁ, তাকে বালকের ন্যায় হাস্যাস্পদ হয়। বলছে না?
হ্যাঁ।
বলছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, গীতার চতুর্থ অধ্যায় পঁয়ত্রিশ নম্বর শ্লোকটা বাইর করো তো, পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান কি বলছে?
পঁয়ত্রিশ নম্বরে বলছে, হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতে ও নিজ মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে।
পঁয়ত্রিশ, থার্টি ফাইভ দেখছো? থার্টি ফাইভ, থার্টি ফাইভ পড়ছো নাকি? থার্টি ফাইভ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না, তার আরো আরো পাঁচটা পিছে যাও, আরো ত্রিশটা, ত্রিশ নম্বর না চৌত্রিশ, দাঁড়াও চৌত্রিশ, ত্রিশ নম্বর দেখো তো, তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ। তেত্রিশে তেত্রিশে আছে, হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, কেননা জ্ঞানের বিকাশে সর্বকর্ম শেষ হইয়া যায়।
হ্যাঁ, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ। আমি কেন এখান থেকে শুরু করলাম? যে আমাদের ভারতবর্ষে অনেক মহাপণ্ডিত আসছিল, সেই পণ্ডিতরা আমাদের ধর্মকে সংস্কার করার চেষ্টা করছে। কি কথা বুঝছো তো? দ্রব্যময় যজ্ঞ কি? আমরা যজ্ঞের আগুনের মধ্যে দ্রব্য দিয়া বলে না, ওং শ্রী আদিত্যায় নমঃ, ওং শ্রী বিষ্ণুব্যৈ নমঃ, এরকম বলে না, যজ্ঞ করে না, ওইটা হলো দ্রব্য যজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ।
সেই দ্রব্য যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, মানে জ্ঞানযজ্ঞ করা বেটার, ভালো। সেই কথা বলতেছে যে আমরা যে দ্রব্য যজ্ঞ করি, আমরা যে আচার আনুষ্ঠানিকতা করি, গীতার বারো অধ্যায় সে একই কথা বলছে ভগবান, যে অভ্যাস হইতে জ্ঞান বড়।
হুম
অভ্যাস হইতে জ্ঞান বড় মানে যারা ট্রান্সলেট করছে জিনিসটা হবে আচার আনুষ্ঠানিকতা থেকে জ্ঞান ভালো, জ্ঞানের চর্চা করা ভালো। আচার আনুষ্ঠানিকতা তো মানলাম, সেটা করারও দরকার আছে, আমি তার বিরোধিতা করি না, সেটাও করতে হবে, কিন্তু তাতে জ্ঞানের চর্চা করা অনেক ভালো। কি কথা বুঝতে পারছো? তোমরা যেখানে আসো এখানে জ্ঞানের চর্চা, জ্ঞানের জ্ঞানের মাধ্যমে কি আমাদের চিত্ত সরাসরি তাৎক্ষণিকভাবে শুদ্ধ হয়।
হুম
তুমি যখন তোমার মস্তিষ্কের মধ্যে জ্ঞান জাগ্রত হয়, আমি এর আগে বলছি যে তোমার মাথার মধ্যে যে কোনো ভালো শুদ্ধ ভাবনা আসে, চিন্তা আসে, তার মধ্যে দিয়ে শরীরের রোগ সেরে যাবে, যে কোনো রোগ, জটিল ব্যাধি থাকতে পারে।
হুম।
কারণ কোনো কারণে কোনো একটা সময় অতীতে জীব যখন কোনো খারাপ চিন্তা মাথায় আসে, কোনো খারাপ কর্মের মাথার চিন্তা ভাবটা আসে, ভাবের থেকে আমাদের সেই দেহের মধ্যে প্রভাবটা পড়ে, দেহের মধ্যে রোগ ব্যাধিগুলা হয়।
চিত্ত শুদ্ধ হলে পরে দেহ শুদ্ধ হয়ে যাবে, মন শুদ্ধ হলে চিত্ত শুদ্ধ হলে রোগ ব্যাধি এমনিতে সেরে যাবে। তুমি আয়ুর্বেদ শাস্ত্রে তোমাকে বিভিন্ন মেডিসিন হার্ব খেতে হবে, গাছগাছরা খেতে হবে, এই খেতে হবে, কিন্তু মনের শুদ্ধ ভাবের জন্য, চিত্তের শুদ্ধতার জন্য তোমার রোগ ব্যাধিও চলে যাবে জীবন থেকে। কি আমার কথা বিশ্বাস হয়? আমার কথা কি বিশ্বাস হয়?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা তোমরা যারা এখানে আসো, আমি যে কথাগুলো বলি মনে রাখবা যে ভক্তি সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবা।
হ্যাঁ। হ্যাঁ।
কেন এখানে আসার পর কারো রোগ ব্যাধি সারছে?
হ্যাঁ।
সারছে
হ্যাঁ।
কি তোমার রোগ ব্যাধি? কি রোগ ব্যাধি সারছে তোমার? কি রোগ ব্যাধি তোমার সারছে?
সুগার, মেন্টাল সুবিধা ছিল, ঘুম কম হতো, এখন শরীরে
আচ্ছা, তোমার তোমার ডায়াবেটিসের প্রবলেম চলে গেছে, বলছিল সুগারের প্রবলেম, ডায়াবেটিসের প্রবলেম চলে গেছে, তোমার ঘুম ভালো হয়েছে।
এবং হ্যাঁ।
আরটা কি বললা? ঘুম, সুগার, আরটা কি? মানসিক অবস্থা ভালো হয়েছে। আচ্ছা, ওই মানসিক অবস্থা ভালো হওয়ার জন্যই তোমার শারীরিক অবস্থা ভালো হয়েছে, হচ্ছে।
হ্যাঁ।
কি কথা বুঝতে পারতেছো?
হ্যাঁ।
হ্যাঁ, মনের উৎফুল্ল ভাবের জন্য আমি বললাম, দেখো আমাদের মেডিকেল সায়েন্স অত্যন্ত অত্যন্ত অ্যাডভান্সড। আমরা বলি অসুখ হয়েছে, অসুখ মানে সে এমন কিছু করছে যেন সুখী না। মানে তুমি রোগ ব্যাধি সারাতে যাও, জীবনে এমন কর্ম করো যার মাধ্যমে তুমি সুখী হও।
হুম।
তুই তুমি যেমন যেমন পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ থাকে, কোন্দল থাকে, স্বামী স্ত্রীর মধ্যে কলহ বিবাদ, ওর কারণে রোগ ব্যাধি হয়, স্বামী স্ত্রীর রোগ ব্যাধি হয়, সন্তানের রোগ ব্যাধি হয়, পাড়া প্রতিবেশী যারা ওই হই হুল্লোড় শোনে তাদের তারও রোগ ব্যাধি হয়।
হুম।
কি কথা বুঝতে পারতেছো?
আর আমি জানি রোগ ব্যাধি হলে মুশকিল আছে সারানো, কারণ ডাক্তারের কাছে গেলে আমাদের মতো মানুষরা ডাক্তারের কাছে যেতে।
হ্যাঁ হ্যাঁ, তো অন্যদিকে আলোচনা অন্যদিকে যাচ্ছে, তাহলে অন্যদিকে যাবে। আমার কথা হলো, আমি যেটা আলোচনা করতেছি, দ্রব্য যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়। আমরা যেন জ্ঞানের চর্চা করি।
হ্যাঁ।
কি সরস্বতী, তোমার কি রোগ ব্যাধি সারছে বলো? এই ভিডিওতে রেকর্ড থাক।
সরস্বতী চলে গেছে।
ও সরস্বতী চলে গেছে, আচ্ছা ভালো কথা। আচ্ছা তারপর তা আমি কেন বলছি এই যে দ্রব্য যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, এই কথাটা কেন বলছি? যে এই যে আর্য সমাজের প্রতিষ্ঠাতা, সে কিন্তু এসে আমরা ওই দ্রব্যযজ্ঞ চালু করছিল, দ্রব্যযজ্ঞ করে তারা, এবং তারা বলে শ্রীকৃষ্ণ একজন মানুষ। এরা এত পণ্ডিত, তারা মনে করে যে আমরা মূর্তি পূজা করি না, আমরা অনেক জ্ঞানী পণ্ডিত হয়ে গেছি। মানে ওদের অনেকের ধারণা যারা মূর্তি পূজা না করে তারা মানে অনেক বড় পণ্ডিত হয়ে যায় তারা দুনিয়াতে রাতারাতি। যে কেউ যে কেউ যারা ভাবে, যারা বলে যে আমি মূর্তি পূজা করি না, মানে আমি মূর্তিটা পূজা না করলেই মানে তারা জ্ঞানী, ইন্টেলিজেন্ট হয়ে গেল। কেউ যদি বলে আমি ক্রিকেট খেলি না, আমি একজন বড় জ্ঞানী ব্যক্তি। আমি ফেসবুক করি না, আমি জ্ঞানী ব্যক্তি হয়ে গেলাম। আমি কোয়ান্টাম মেকানিক্স করি না, আমি জ্ঞানী। আমি কিছু না করলে আমি জ্ঞানী ব্যক্তি হয়ে গেলাম। মানে তাদের এইটা একটা না করার জন্য তারা জ্ঞানী ব্যক্তি। আমাদের রবীন্দ্রনাথের পরিবার তো ছিল, তারা মূর্তি পূজা করতো না। কি কথা, ঠিক ঠিক না? হ্যাঁ, ওর বাপ বেটা মিলে আমাদের ধর্মটাকে নতুন করে রিরাইট করার চেষ্টা করছিল।
হ্যাঁ। হ্যাঁ।
ওর যে ওর যে মানে লক্ষ লক্ষ প্রজন্ম যে চেষ্টা করে আমাদের ধর্মকে রিরাইট মানে পুনরায় কেউ লিখতে পারবে না, রচনা করতে পারবে না। সেই শক্তি ক্ষমতা কারোর নাই। আমাদের ধর্ম ওই বিজ্ঞানীদের কওয়া বলায় কিছু যায় আসে না।
হুম।
এটা মহাবিজ্ঞান, বিজ্ঞানের যে জ্ঞান বুদ্ধি, এই ধর্ম তার অনেক ঊর্ধ্বে। এই ধর্মের বাণী, এই ধর্মের কথা, এই ধর্মের উপদেশ, এই ধর্মের শিক্ষাকে উপলব্ধি করার জন্য মানুষের অনেক জ্ঞানের দরকার, অনেক বুদ্ধির দরকার, অনেক সাধনার দরকার। কি কথা বুঝো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা বুঝতে হবে। তা আজকের আলোচনা সরস্বতী যেহেতু নাই, তারপর আমি আলোচনা শেষ করে দেবো যে ওই শ্লোকটা পড়ো যে দ্রব্যযজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, মোক্ষদায়ক জ্ঞানের বিকাশে সকল কর্মের পরিসমাপ্তি। কত নম্বর শ্লোক এটা বলো? কত নম্বর শ্লোক?
তেত্রিশ না তিরিশ বলে হ্যাঁ।
তেত্রিশ। তেত্রিশ। হে হে সনাতন অর্জুন, সেই সমস্ত যজ্ঞগুলির মধ্যে ব্রহ্মা প্রণং ব্রহ্মবির ব্রহ্ম, কি লিখছে না লিখছে আমাদের গীতা লিখতে হবে, আমাদের নিজের গীতা লিখতে হবে, নিজের গীতা লিখতে হবে। কারণ ওদের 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 যে থিঙ্কিং যেটা, ওদের লাইন ঠিক আছে, আমি ইয়ে করতেছি না, কিন্তু ওভাবে দেখ, হ্যাঁ, আমাদের কথা হলো যে আমরা যেন এই যে এখানে গীতা পাঠ করতে আসো, গীতা পাঠ করো যখন মনে রাখবে এটা দ্রব্য যজ্ঞ, এটা হলো জ্ঞানযজ্ঞ, জ্ঞানযজ্ঞ। এবং যজ্ঞের
শোনা যাচ্ছে না,
এখানে যখন আসো মনে রাখবে, হ্যাঁ এখানে যখন আসো এখানে জ্ঞানযজ্ঞের চর্চা করা হয়, গীতা, গীতার যে আলোচনা যজ্ঞ, কিন্তু তো গীতার জ্ঞান যখন মেনে চলবে জীবনে চলার পথে, তখন সেটা হবে কি তোমার, তখন সেটা হবে কিন্তু যোগ সাধনা।
মিউট হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা পরের শ্লোকটা পড়ো, পরের শ্লোকটা, হ্যাঁ পরের শ্লোকটা পড়ো, তাড়াতাড়ি শেষ করে দেবো, পরের শ্লোকটা পড়ো।
হ্যাঁ, বাড়ি যাবো এখন, চলে যাবো। সেই জ্ঞানবেতা গুরুকে প্রমাণ প্রণাম করিয়া সেবা করিয়া তাকে নানারূপ প্রশ্ন জিজ্ঞাসা করো, তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমাকে উপদেশ দিবেন।
হ্যাঁ আচ্ছা তারপর, হ্যাঁ তারপর, হ্যাঁ পড়ো।
এটা চৌত্রিশ। তারপরে হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতে ও নিজ মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে।
এই যে জ্ঞান তত্ত্ব, আমাদের মধ্যে আত্মজ্ঞান আসে, এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার মধ্যে এবং আমার মধ্যে সমগ্র ভূতকে দেখতে পাবে এবং তারা অভিন্ন ভাবে।
হ্যাঁ
আমরা তত্ত্ব তো কেউ আলাদা নাই, কেউ একে আলাদা থেকে আলাদা নয়।
হ্যাঁ
একটা বিড়াল বলো, একটা কুকুর বলো, একটা গাছ বলো, একটা প্রাণী বলো, পাখি বলো, তুমি বলো, আমি বলো, তত্ত্ব তো আমরা সবাই এক, আমরা এক আত্মার থেকে উৎপত্তি।
হ্যাঁ হ্যাঁ
গীতায় আঠারো অধ্যায় বলছে যে জ্ঞানের সাহায্যে সমগ্র, হ্যাঁ যে জ্ঞানের সাহায্যে সর্বভূতকে অভিন্ন দেখিতে পাওয়া যায়, সর্বভূতে একই স্থিত আত্মাকে দেখিতে পাওয়া যায়, সেটা সাত্ত্বিক জ্ঞান।
হ্যাঁ হ্যাঁ
গীতা বলছে
হ্যাঁ। এবার রাখি।
সর্বভূতে একই আত্মাকে দেখিতে পাওয়া, সেটা সাত্ত্বিক জ্ঞান। হুম
হ্যাঁ হ্যাঁ, তাহলে রাখি তাহলে আজকে।
আজকে ঠিক আছে, আমরা কালকে আবার আলোচনা করব। বলো গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্ম বলির ব্রহ্ম বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি জ্ঞানী অর্ধমাত্রা চিতানন্দ ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি তত্ত্ব নিজাপে নিত্য নরনুছিল মানসম জ্ঞান সিদ্ধিং লাভে নিত্য তহন্ত পরম পদম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
মানুষ জ্ঞান সিদ্ধি লাভে নিত্যং তথান্তি পরমং পদম। গীতা গীতা গীতা।
গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা।
আনন্দ বা আনন্দ জীবন দর্শন মন্দির জয়, আনন্দ বা আনন্দ জীবন দর্শন মন্দির, আনন্দ বা আনন্দ জীবন দর্শন মন্দিরে জয় হোক।
আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দির জয় আনন্দময়
বিশুদ্ধ সনাতন মন্দিরে জয় হোক, বিশুদ্ধ সনাতন মন্দিরে জয় হোক, বিশুদ্ধ সনাতন মন্দিরে জয় হোক।
জয় সনাতন ধর্ম মন্দির জয়।
মনে রাখবে, যারা আমার স্কুলে আসবে, আমার মন্দিরে আসবে, এই ঠিক মতো গীতা পাঠ করবে, শাস্ত্রের নিয়ম মেনে চলবে, জীবনের সকল বাধাকে অতিক্রম করবে, তাদের দুঃখ যন্ত্রণা কষ্ট কোনো কিছু থাকবে না। এই বিষয়ে সবসময় আত্মবিশ্বাস রেখে চলবে, হ্যাঁ, সবসময়। আর ভালো থেকো। আর তুমি কিন্তু।